রিয়া মনির জীবনে কোনো বাংলার কোনো ছেলে তার মেয়েকে বিয়ে করবে না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে Hero alom তাকে বিয়ে করছে, সে আপনারা সে তো বিয়ের কাগজ দেখাতে পারে, তা আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তার আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে। আমি বলতে দিতেছি, তোমাকে একজন মনে করে বিয়ের কাগজ থাকে, জনগণের মধ্যে বলতেছি, সে বিয়ের কাগজ বার করতে দেখাতে পারে যে কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাকে সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে না কবুল করে নেবো, সে তো বার করে দেখাতে পারে। আর
সে বলেছে 101 টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আরে ভাই, 101 টাকা কাবিনে কেউ বিয়ে হয়নি কেমন বাজারে গোপাল ভাঁড় গলে এটা সম্পূর্ণ রিয়া মনি সার। কেমন করে যে মেয়ে রিয়া মনির ওই দুই জায়গায় চুল ছেঁড়া ছেড়ে গালে গালে যা ইচ্ছে তাই, তারা এখন বুকের মধ্যে ঢলা ঢলা করে গান কয় বাবা, দুইজনে একসাথে।
দুইজন একসাথে।
আবার মনে করি কোনো মেয়ে খালি কয় রিয়া মনি তুই কয় হে হিরো আলমকে চরিত্র খারাপ, ফুস করে টেস্ট পালালে রিয়া মনি তা খুন করে দাও, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, ওই চরিত্র খারাপ তোর লেখক সাংবাদিকদের বলো, সম্পূর্ণ রিয়া মনি চাল এগুলো।
তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসলও করে, সেই ভিডিও,
হ্যাঁ, তাহলে দেখেন দুইজন গোসলও করে, তাহলে মনে করেন মেয়ে, তাহলে ওনারা গোসল করে যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বোঝেন না গেলো রিয়া মনি। তাহলে রিয়া মনি মুখ দেখা শোনেন কেমন করে জানেন, কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কখন সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানিয়ে। সে তো দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করেনি, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ির সেবা করার জন্যে, স্বামীর সেবা করার জন্যে। এই মেয়ে তো সেই যোগ্যতা একটাও নাই আছে। ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপর পড়ছে, তাদের মনে বেড শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে 2-4 দিন মনে করেন নিয়ে নাচ গান করবে, যারা বেড শেয়ার করার জন্য এদেরকে 2-4 দিন বিয়ে করবে।
মানে আপনার মতো লোক।
এই এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার মতো লোক মনে করেন কোনো স্বামীর অবাধ্য হতে পারে না।
আচ্ছা, আলম বিয়ে করছে কেন তাহলে তাকে?
সমেত মনে করেন বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ি রাখে তার ঘরের বাইরে যাবে না। ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মদ খাওয়ানো বাইরে যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি রিয়া মনিকে নিয়ে 2-2.5 বছর সংসার করছেন, এই 2-2.5 বছরে কি কোনোদিন সুখ পেয়েছেন?
ভাই, সুখ একবেলা মিডিয়ার মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তার সুখী নাই। কেন তো জানেন? মিডিয়াতে আপনারা মনে করেন সাংবাদিকরা আপনারাও সুখী নাই। কোনো লোকরা আপনাকে ভাই ভাইজান, হ্যাঁ মেয়ে,
না না, আমরা সুখী নাই। এটা ভুল আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
হ্যাঁ কেমন করে সুখী নাই? আপনাকে যে কোনো ইন্টারভিউ দেবে বইয়ের মিশে একটা সন্দেহ করে, কেন আপনি তো মিডিয়া ব্যক্তি, আপনি তো হাই হলে দিতেই পারে, তোমরা আন্না সন্দেহ করে কেন বাইরে? এই যে মনে করেন আমরা তো হিরো, আমাকে তো তার বেশি জ্বালা, সুখে ঘুরতে থাকবো। যে কোনো আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানায় চাই, তো ওই এই তোরা এত ফোন দেয় কি এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ, মানুষ ফোন দিলে আমি কি করবো রে ভাই?
আচ্ছা আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনার কিসের অভাব?
ওই যাও তো, ওই যাও।
তারপরেও আপনাকে
হাসে কে, এটা সমস্যা কে?
ছেড়ে অন্য ছেলেদেরকে নিয়ে বারে না আছে, এটা আপনি সামাল দিতে পারলেন না এই 2-2.5 বছরে।
ভাই
আপনি কি পুরুষ হিসাবে ব্যর্থ?
না, পুরুষ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিটে, বুঝছেন, টাঙা পিটে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম। মারে পরে যখন ডাক না পাইছে অক্ষ 2 টাকা নামাজ পড়ায়, নামাজ পড়ে কোরআন শিফট হয়েছে, ওই জীবনে তো আর বাড়ে যাবেন, তার থেকে আর কি করতে বলেন ভাই?
আচ্ছা
কোরআন শিফট হওয়ার পরে আর কিছু করতে পারে ভাই, আমি কি করতে পারি আর বলেন তো? আমার কোন জায়গায় কি করতে পারি আর বলেন?
আলম ভাই, আপনি যখন রিয়া মনিকে বিয়ে করেছেন তখন রিয়া মনি কয়টা বিয়ে হয়েছিল তার আগে? আপনি সেটা ক্লিয়ার করে নিয়েছেন?
আমি রিয়ামণির প্রথম বেলাতে একটা বিয়ে হয়েছিল, পরে ওর গ্রাম থেকে কয়েকদিন আগে একটা লোক বলতেছে ভাই ওর কিন্তু আরেকটা বিয়ে হয়েছিল। ঘটনা সঠিক কি আমি জানি না, তারা আমাকে ফোন করে বলছে ভাই আপনি ভালো করে খবর নেওয়ার আরেকটা বিয়ে হয়েছিল, সেই পক্ষে একটা মেয়ে সন্তান আছে। এই বিষয়টা আমি সঠিক জানি না, তার এলাকা থেকে বলছে এখন এই কথাটা আমাকে ফোন করে বলছে। তার আপনি ওই লাগে তার মনে করেন মোবাইল নম্বর লাগলে আপনাকে দেবো, কথা বলবেন আপনারা। সেই লোকটা আমার মেসেঞ্জার আমাকে নক দিচ্ছিল আর কি। তো আমি সঠিক জানি না বিষয়টা আর কি। তো আমি জানি একটা বিয়ে ছিল এবং সে আর সেটাও বিয়ে ছিল যার সাথে তার হলে তার নাম হলো সাগর, গাজীপুর বাসা, এবং সে ছিল বাড়ির একটা অ্যারেঞ্জার। সে বারে অ্যারেঞ্জার গিয়ে করতেছিল, আপনি সেই বারে থেকে তার পরিচয় হয়েছিল সেখান থেকে, সেও একজন বাড়ির লোক।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আগেও রিয়া মনির দুইটা বিয়ে হয়েছে?
একটা বিয়ে হয়েছে আমি জানি, কিন্তু এখন দুইটার কথা শুনতে দুইটা আমি সঠিক না, কিন্তু একটা সঠিক।
আচ্ছা, আপনি একটু ম্যাক্স ওভেন।